হেই বন্ধুরা, তো কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। Hey, welcome back to new blog. তো আজ হচ্ছে সরস্বতী পুজো, তিন দিন আগে চলে গিয়েছে। আর এমনিতে হাইলাইটের দিনকে কে ঘুরতে যায়, যারা ঘুরতে যায় তারাই এক নম্বর বোকাচোদা, I mean না বোকাচোদা না, মানে তারাই মানে পাগল। আর আমার সরস্বতী পুজো করে যা ইনকাম হয়েছে, আজকে শপিং টপিং করতে যাবো, তাই একটা বন্ধু আসবে, তাই একদম চলো যাওয়া যাক বন্ধুর বাড়ির কাছে। আর ভিডিওটা দেখতে থাকো, শপিং করার কারণটা কি আর কোথায় যাব সেটাও দেখাবো পরে, ঠিক আছে, নেক্সট ব্লগে। I mean চলো যা যাক। তেরে বিনা कैसे चल रहा हूँ मैं, चली चली कहाँ कहाँ, चली चली कहाँ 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 चली चली कहाँ कहाँ। গাইস, আজ হচ্ছে প্রজাতন্ত্র দিবস। আজকে স্কুলের ভেতরে অনুষ্ঠান হচ্ছে, মানে মানে স্কুল, আমাদের স্কুল তো দেখতে পাচ্ছ, হ্যাঁ ভেতরে হচ্ছে কিছু একটা। এটা হচ্ছে অন্য রাস্তা, এটা হচ্ছে আমাদের ডাইজি মল্লপুরের দিকে চলে গিয়েছে, বোম্বে মোড়ে উঠে ছেলে উঠেছে। স্যারা কি এনেছে রে এখানে ভাই, পুজো করেছে ভাই সাগরদা।
দুটো করবো না, দুটো করবো না, আলাদাই ব্যাপার।
ভাই কি ধুলো ভাই, সোমবারের বাজার,
সোমবারে বাজার ছুটির বাজার ছাব্বিশ তারিখ।
ওই জন্য হচ্ছে অনেক জায়গায় ছুটি আছে,
অনেক জায়গায় ছুটি তো সরকার,
সরকারি ছুটি সে তো জানি, আবার কিছু কিছু জায়গায় খোলা থাকে রে ভাই। বার্গেনিং করতে পারিস তো? হ্যাঁ
আমার দ্বারা হয় ব্যাপারই
ঠিক আছে, ক্যামেরাটা ধরবি, বার্গেনিং আমি করবো। চলো একেবারে সোজা একদম পুরো ওখানে গিয়ে দেখা যাক। এবার লাইটটা এবার ঠিক আছে বুঝলি।
তুই
তাই এখন বলতে গেলে এখান থেকে নেবো প্যান্টটা। এ ভাই এটা আমি অনলাইন দেখছি, ওয়েস্ট প্যাকগুলো ভালো, এগুলো
ওয়েস্ট ব্যাগ ভালো ওয়েস্ট ব্যাগ, ঘড়িটা দেখ, ঘড়ির কালেকশন দেখে নে।
রোলেক্স, ওটা ওটাও রোলেক্স পুরো।
সিকো ফাইভ না মূল্য আসো
ভাই এখানে কালেকশন কি দেখ,
কালেকশন কমে গেছে, তো ঠিক টাইমে আসা উচিত।
আর একটু অনেক আগে আসা ছিল রে।
ঠিক আছে,
হুম কালেকশন হেবি তো আছে।
আচ্ছা কালেকশন আরো তো ছিল দেখছিলাম, পুজোর টাইমে এসেছিলাম, অনেক পুজো ছিল।
কি কালেকশন
ওই তখন স্টক ফক তুলেছিল তখন ঘড়ি
দাদা আসতে দেরি করবে নাকি?
না, আমি দেখে কিনবো।
সোয়েট শার্ট নেই তাহলে? সোয়েট শার্টটা আছে,
হয়েছে নেই শীতের এখন ওই আছে দেখে নি, শীতের মাল সব শেষ।
শীতের মাল নেই আর,
সেটা আমার নেই না।
শীতের মাল কিছু এক্সট্রা মনে হয়।
তোর গ্যারান্টি দিচ্ছি পেনে। এবার এখন কিচ্ছু হবে না।
রবার পেন
এবার তোমার যদি এক বছর ছ মাস সাত মাস তুমি কি পড়বে তখন তখন
আরে রাফ ইউজ করলে তো উঠে যাবে, ঠিকঠাক হবে।
দাদা সোয়েট শার্ট পরলে ভালো লাগবে?
হ্যাঁ এরপর তুই সয়েছে যে থাকে পরে নেবে, যে সময় ঢিলে না না এই নর্মাল ইউজ করে প্রচুর বিক্রি, সব শেষ হয়ে গেল, দুই তিন পিস পরে আছে আমার।
হ্যাঁ আমার এগুলোর দাম দাদা, হ্যাঁ দাদা দাম বলো না,
হুম তোর দিয়ে দিচ্ছি কেন, তোর ছেড়ে দেবে
কত বলছো আগে তুমি বলো।
তার দোস্ত বেড়ে যাচ্ছি কেন?
কি কত কি বলছো?
ও তুই যা, খোলা তো ওখানে
পুরাটা গেঞ্জি হবে।
কত? আমি তো এ তো আসতো তোমার দোকানে, আমি তো এর কথা শুনেছি।
এই আসছে এমনি ব্যাগই সাড়ে পাঁচশো টাকা পেয়েছি, তোদের বলতে হবে রেট, আমি ডিসকাউন্ট করে দিচ্ছি সাড়ে চারশো টাকা ধরে দিচ্ছি।
কত কত?
হ্যাঁ একটা কথা বলবি না, সাড়ে পনেরো টাকা করে দেবো।
চারশো
কিন্তু এইগুলো দামি মাল হবে, বলে দিলাম আগে, এইগুলো রেট আলাদা, এইগুলো রেট আলাদা, কাপড় কোয়ালিটি সব আলাদা, হেভি মাল আছে।
তিনটে কালার আছে, প্রচুর কালার আছে।
এখানে কালার ভর্তি আছে,
দাদা আমাদের না
বলো কত দিচ্ছি?
না
তুই ঘরে পড়বে কি?
তাহলে এই মাল নে না, ওই অত দামি আর
সাড়ে আটশো না, সাড়ে
আর মনে থাকবে দাম।
কাকু না না
এই আসবি বুঝলি তো?
হ্যাঁ, আর তোমার দোকানে যারা আসবে তার নামটা বলে দাও একটু।
ঠিক আছে। কে ওটা? কে ওটা?
ভিডিও চলছে, ভিডিও চলছে, বলে দেবে তো।
সবাই আসবি আমার টুডে স্টাইলে, টুডে স্টাইলে চলে আসবি।
আরে হ্যাঁ টুরিস্ট আইরে নাম্বারটা বলে দাও।
Nine zero four six zero seven three five seven five.
হুম বাহ,
নশো টাকা।
কেনাকাটা হয়ে গেল, শপিং করা চলে আসবে টুডে স্টাইলে। আর আমরা এখন যাবো এবার একটু চুল কাটতে যাবো, যাতে আরো আরো নানা দোকান আছে, ওই গলিতে চলে আসবে। গাইস এটা হচ্ছে বাজার, মানে স্টেশনের কাছে আসবে, আর এই গলিতে চলে আসবে, ভেতরে সামনে পড়বে, ঠিক আছে? তো এবার আমাদের এখন যাবো, এখন
রাস্তাটা
চুল কাটতে যাবো। চুল কোথায় কাটি বল দিন এবার, চুল কোথায় কাটি বল দিন এবার।
হ্যাঁ কাটবি?
হ্যাঁ
সাগরের কাছে কেটে না আমার।
সাগর মারা কাটবে মা, ও ধ্যান না চোদা মারবে মা।
হ্যাঁ ভদর সময় একটা নতুন, ভদর সময় একটা নতুন সেলুন খুলেছে।
ওই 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 সাইডের দিকে, ওই মা শ্বশুর বাড়ি, শ্বশুরের দোকানে মানে পাশে।
হ্যাঁ ও শ্বশুরের দোকানে ফোন মারি মা।
তো এখন এবার একটু চুলটা একটু হালকা কাটিং করতে যাবো।
আ বন্ধ কর না এসব।
সাড়ে আটশো টাকা ভাই, আমার বাজেট ছিল আটশো টাকা, সাড়ে আটশো টাকা দিল আমার। আজ কবে কেনাই ভালো না।
না ইয়ে কিনবো তাহলে, টাইটেন ফাইটেন
কই গো?
ঠাকুর মশাই ব্লগ বানাচ্ছে।
এই লাইট চলে আসি, লাইট লেবাইনি।
লাইট বন্ধ করতে না।
এবারে কি সমস্যা, আমার এই ঠাকুরঘর ভাঙলে আমার ঠাকুরঘর করতে হবে।
বস বস চুপচাপ বস।
কতজন আছে? কতজন?
তুলে তেল দিয়ে রাখলে হবে না, আধ ঘন্টা পরে শ্যাম্পু করে তুলে দেবে, ঠিক আছে? দেওয়ার পরে ওই।
গাইস, বাড়িতে এসে ভেবেছিলাম যে জুত বুটের বুটটা একটু ধুয়ে দেবো, কিন্তু বুট মা কেচে দিয়েছে। আর বাড়িতে চলে এসেছি, এখন ফর্দ কিছু বার করবো, দাদু মারছে। গাইস, ফর্দ এবার করে দেখি কি।
বার কর
ও রাখো
একটা অন্য প্রশ্ন ফর্দ একটা বার কর।
অন্নপ্রাশন। এই তো চলে এসেছি বাড়িতে। আর ওখান থেকে এবার আজকে অবধি ব্লগ শেষ করছি। এবার স্নান করবো, স্নান করে খাবো দাবো, আবার কি ওটা তো ডেলি ডেলি। আর এমনি ব্লগ শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর এই যে এই যে শপিং করেছি, শপিং এটা তোমাদের দেখাবো কী কারণে শপিং করেছি। তোমরা তার আগে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হচ্ছে next video. Tata, bye bye.